হাইকোর্টে যে রায় হয়েছে সেটা মোটেও যৌক্তিক বলে আমরা মনে করি না। এই 56% কোটা যে রায় বহাল করা হয়েছে, আপনি কি দেখাতে পারবেন যে 56% মানুষ আনন্দ মিছিল করছে বা 56% মানুষ এই কোটার পক্ষে কথা বলছে? আমি দেখাতে পারবো 70%, 80%, 85% মানুষ রাজপথে নেমেছে, শিক্ষার্থীরা রাজপথে নেমেছে তাদের সুন্দর এবং সুনিশ্চিত ভবিষ্যতের জন্য। আপনারা সবাই জানেন যে সংবিধানে বলা হয়েছে সুযোগের সমতা। সুযোগের সমতা কোথায় হচ্ছে? কোথায় হচ্ছে? যেখানে আমার হাতে লোহার শেকল না, আমি মনে করি এটা কোটার শেকল, আমি মনে করি এটা সংবিধানকে পড়ানো শেকল। আমরা 44% মানুষ না, আমরা যেখানে 80-85% মানুষ রাজপথে নেমেছি আমাদের ন্যায্য দাবির জন্য। রাজপথে যতবারই ছাত্র সমাজ নেমেছে, আমরা কি করেছি? আমরা খালি হাতে ফিরে যাইনি। আমরা আমাদের ন্যায্য দাবি মেনে পেয়ে তারপরে আমরা ক্যাম্পাসে ফিরে গিয়েছি, পড়াশোনা করেছি। আমরা অবশ্যই যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলবো এবং আমরা বাংলাদেশকে দেবো একটা সুন্দর প্রজন্ম। এটাই আমার মেসেজ, এটাই আমার কথা। আপনারা সবাই জানেন যে সংবিধানে বলা হয়েছে সুযোগের সমতা। সুযোগের সমতা কোথায় হচ্ছে? কোথায় হচ্ছে? যেখানে আমার হাতে লোহার শেকল না, আমি মনে করি এটা কোটার শেকল, আমি মনে করি এটা সংবিধানকে পড়ানো শেকল। আমরা 44% মানুষ না, আমরা যেখানে 80-85% মানুষ রাজপথে নেমেছে আমাদের ন্যায্য দাবির জন্য। রাজপথে যতবারই ছাত্র সমাজ নেমেছে, আমরা কি করেছি? আমরা খালি হাতে ফিরে যাইনি। আমরা আমাদের ন্যায্য দাবি মেনে পেয়ে তারপরে আমরা ক্যাম্পাসে ফিরে গিয়েছি, পড়াশোনা করেছি। আমরা অবশ্যই যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলবো এবং আমরা বাংলাদেশকে দেবো একটা সুন্দর প্রজন্ম। এটাই আমার মেসেজ, এটাই আমার কথা।